পলার আংটি।
বাহ,
দেখো দেখো কি সুন্দর, দেখো।
তোমার মনে হচ্ছে দুটো আঙুল ঢুকে যাবে, দেখি কেন আঙুলটা এটা দেখি। হ্যাঁ এই দেখো, ওর দুটো আঙুলে ঢুকে গেছে। দেখো। আমি বাড়িতে এলাম আর অ্যামাজন থেকে এলো আমার parcel.
Hello everyone, welcome back to my channel Misti's Daily vlog. Misti's Daily ব্লগে আরও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. আগে প্রথমে তোমাদেরকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। আর বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমার বাড়ির সামনেই একটা জুয়েলার্স আছে, স্বর্ণকুটি জুয়েলার্স। মা বহু বছর ধরে সেখান থেকে জিনিসপত্র, সোনার জিনিসপত্র বানায়। তো সেখানে একটা মানে অফার রয়েছে যে 2000 টাকা মানে একটা কুপন কাটলে কোনো কিছু সোনার জিনিস পাওয়া যাবে, আর 2000 টাকা ওনাদের কাছে রাখা যাবে। সেই 2000 টাকা দিয়ে আরও কিছু মানে তুমি দিয়ে কোনো মানে সোনার জিনিস করাতে পারবে। তো আমি আর আলো ঠিক করেছি মানে দুজনে 2000 টাকা দিয়ে একটা করে কুপন কাটবো, আর কুপনের মধ্যে সোনার কিছু জিনিস কিছু না কিছু থাকবেই। তো যেহেতু ওনাদের দোকানটা 25 বছর বা 20 বছর কিছু একটা উপলক্ষে এই অফারটা উনি দিয়েছেন, তো সেটার জন্যই এখন যাচ্ছি নিচে, আমার বাড়ির একদমই সামনে। তো এখন সকাল 11টা থেকে কুপন কাটার মানে লটারি কাটার, আর ওটা লটারি আর কি, লটারি কাটার জন্য আর কি বলেছে। তো বিকেলবেলা খাবার দাবারের আইটেম আছে, সবটাই ব্লগে দেখাবো। আর এখন মানে হচ্ছে যে আমরা যাচ্ছি, যেহেতু বিকেলবেলা প্রচুর ভিড় হয়ে যাবে, তো সেহেতু এখন ফাঁকায় ফাঁকায় গিয়ে টিকিটটা কেটে আনছি আর খাবারের কুপনটাও নিয়ে আসবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, I hope ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখো কি আমার ভাগ্যে কি আছে আর আলোর ভাগ্যে কি আছে, সবটাই ব্লগে দেখাবো তোমাদেরকে। তো চলো আমি আর আলো এখন যাই, কারণ মা মেয়েটার কাছে থাকবে, বিকেলবেলা ওকে নিয়ে আমরা সবাই মিলে একসাথে যাব। তো চলো এখন বেরোই, যাওয়া যাক আর গিয়ে দেখি আলোর আর আমার ভাগ্যে কি কি ওঠে। ওখানে নেকলেস ফেকলেস, তারপরে এই পলা আংটি, মানে মোট কথা সোনার কিছু জিনিস তো থাকবেই। এবার কি থাকবে সেটা বলতে পারবো না, সেটা লটারি উঠলে তারপরে জানতে পারবো। তো চলো আলো আর আমি এখন যাই, আর মা এখন খেয়ে নিয়ে মেয়েটার কাছে থাকুক। আলো এখানে দেখো পরে নিয়েছে সানগ্লাস, আর আমি ভুলের চোটে সানগ্লাসটা পরতে ভুলে গেছি, বহুত দূর যাবো তো তাই জন্য আর পরিনি। এই যে আলো বেরোচ্ছে, বাপরে আলো কি ড্রেস দিয়েছে। আর এই যে ওই যে ওইখানটা যেখানটা দ্যাট ওই যে ওইখানে যে প্যান্ডেলটা করেছে ওইখানেই হচ্ছে, একদম আমার বাড়ির সামনেই।
এই হেলদিফাই মি বলছে আমাকে এখন ওয়াটার খেতে হবে।
তো চলো দেখি আজকে আলোর আর আমার ভাগ্যে কি আছে, তাই তো আলো?
তুমি সেট করো কি আছে, লাখ সাত দেয়।
একদম। তো এই যে স্বর্ণকুটি জুয়েলার্স কি সুন্দর করে সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমরা ভেতরে যাই, এখানে গান চলছে, বেশি কপিরাইট চলে যাবে। তো আলো ভেতরটাতে বসে আছে এই যে। তো চলো এবার যাই, গিয়ে লটারিটা কাটি, লটারিটা কেটে দেখি কি পাই না পাই, সবটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
ভালো করে ওইটা দেখাতে হবে তো।
হ্যাঁ,
আমি সরবো, আমি সরবো।
না না, it's okay.
অনুদীপ কিছু বলতে পারছে না ভয়তে।
ও টেনশন, ঠাকুরকে ডাকছে এখন।
না না, এই যে আমি এটা তুলেছি, জানি না কি আছে।
হালকা করে করলেই হয়ে যাবে। পলার আংটি।
বাহ,
এটা
দেখো দেখো কি সুন্দর, দেখো। হ্যাঁ
পলার আংটি, সিরিয়াসলি এটা আমার।
দিদি ওটা 14 লাগবে মনে হচ্ছে, বল। দেখ দেখ। অনুদা আপনি এবার একটা তুলুন। দেখুন এটা মনে হচ্ছে আপনার হয়ে যাবে, আঙুলে একটু পরে দেখুন, আমি নইলে সাইজ দিচ্ছি।
পলার আংটি কিন্তু অনেক উঠলো।
বড় হচ্ছে না?
পলার আংটি কিন্তু অনেক উঠলো। আপনি তুলুন, ঠাকুরের নাম নিয়ে তুলুন।
আমি মনে হয় ঠাকুরের নামটা নিইনি ঠিক করে।
না, আমি ঠাকুরের নামটা কিছু নিইনি, এমনি করেছি।
এই কলা আংটি দেওয়া হয়ে গেলে বলবি পেট।
কুপনটা, মিষ্টির কুপনটা এখানে দিয়ে দিতে হচ্ছে, এই কাকুর হাতে দিয়ে দেবো। এই যে কাকু, এই যে কাকুর হাতে মিষ্টির কুপনটা দিয়ে দিলাম। হ্যাঁ বিকেলে আসবো। এই যে দিয়ে দিয়েছে। ওই যে তিনটে কুপন দিচ্ছে, নিয়ে নে। হ্যাঁ কেন, ও কখন খাবে এসে? দুবিধার মধ্যে পড়ে গেছে।
ভাবছি স্বামীর জন্য ভাবলি না পর্যন্ত।
তো আমরা তিনটে কুপন পেয়ে গেছি। এবার এইখানে এখানে হয় পাপড়ি চাট, না হলে মোমো, তাই তো, যে কোনো একটা। তো এই যে এখানে জুস দিচ্ছে আর মিষ্টির প্যাকেট দিচ্ছে। তো এটা আমি প্রথমে নিয়ে নিয়েছি মিষ্টিটা, আর তিনটে কুপন দিয়ে দিয়েছে। বিকালবেলা আমরা তিনজনে এসে মোমো খাবো। তো চলো এখন জুস দিচ্ছে, জুসটা খেয়ে নিই। তো আলো এই দুটো দিয়েছে, যেটাও খেতে চাইছে না, এটা আমি খেয়ে নেবো। আলোকে আমি একটা ভালো কথা বললাম, আলো বলছে আমি একটা পলার আংটি পেলে ভালো হতো। তো ওকে শুভ বলেছে যে তোর বিয়ে হয়নি, তাহলে তুই এখন পলার আংটি পরে কি করবি। তো যাই হোক, আমি আলোর এত দুঃখ হচ্ছে, আলো দাঁড়া, আলোর এত দুঃখ হচ্ছে, তাই আমি আলোকে বললাম যে পলার আংটিটা তুই আর একটা 2000 টাকার কুপন কাট। হ্যাঁ তো ফার্স্ট প্রাইজ কি ওই নেকলেস না?
তিনটে নেকলেস আছে, তিনটের মধ্যে পাওয়া ভীষণ দুষ্কর ব্যাপার।
হ্যাঁ ভালো।
চলো
না না, এইবার
তো তারপরে আমি আলোকে বললাম যে আলো, তুই 2000 টাকার আবার একটা টিকিট কাট, কাট কেটে কি করবি আলো, চলে যাচ্ছিস কেন বলে যা।
আমি আমার এই মুখ দেখাতে চাইছি না কাউকে, আমি গিয়ে সোজা গিয়ে নাকেরটা পরে নেবো, তারপরে মুখটা দেখা।
আলো বলছে যে আলো তোর পিছন দেখা যাচ্ছে না। তো তারপরে আমি আলোকে বললাম যে যদি আবার 2000 টাকা, আলো বললো আমার নাক ছাবি ওটা, তাহলে আমার বুক ফাটা করছে, আমি কেন শুয়ে পড়বো।
মা
তো আসতেই যাই হোক বাড়ি চলে এসেছি, চলো বিকেলবেলা তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নি আমরা কি মিষ্টি দিয়েছে। অন্নপূর্ণা সুইট বেলু মিল্কি,
বেলু মিল্কি,
ও না হ্যাঁ বেলা মিল্কি, বেল মিল্কি।
চল খোল। আমিত্তিটা আর ওই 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 তুই নাকি মিষ্টি খাচ্ছিস না? আমিত্তিটা তো বেশি মিষ্টি, আমিত্তি আর ওইটাকে কি বলে, পান্তুয়া। দেখি আলোর দিকে একটু ঘোরাও। আমিত্তি আছে, পান্তুয়া আছে, ডিমের মিষ্টি।
মেয়েকে খাওয়াতে খাওয়াতে নীল এসে গেছে।
দেখি কি পেয়েছো। দুটো, ও একটা আলোর একটা, এটা খুলি ফার্স্ট।
একটা আলোর একটা আমার।
সাবাস, এটা বড় বড় লাগছে, দারুণ হয়েছে।
এটা আমার।
আবার দেখো, আরে খোল রে ভাই। আবার এখানে দেখো এই লেখা রয়েছে হলমার্ক জুয়েলারি, দারুণ হয়েছে।
কিছু বলবে?
এটা তো তোমার শখ ছিল, তোমার একটা শখ তো পূরণ হয়ে গেল।
হ্যাঁ
সুন্দর হয়েছে। 2000 টাকার গিফট এটা, মানে 2000 টাকার একটা জিনিস, আবার 2000 টাকাটাও রয়ে গেল, সেটার মধ্যেও আবার কিছু দিয়ে আবার ওটা দিয়েও কিছু করা যাবে।
দিয়ে হ্যাঁ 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 হ্যাঁ।
সুন্দর হয়েছে। এ তুমি দেখেছো? এ দেখো, এটা মাম্মা পেয়েছে। তুমি পড়বে নাকি?
আর আঙুল একবার পরে দাও, ওরই তো জিনিস।
তুমি পড়বে? দেখি তোমার হাতটা দেখি, দেখি তোমার হাতে কেমন হয় দেখি। ও বাবা, তোমার মনে হচ্ছে দুটো আঙুল ঢুকে যাবে। দেখি কেন আঙুলটা, এটা দেখি। হ্যাঁ এই দেখো, ওর দুটো আঙুলে ঢুকে গেছে। দেখো
ভালো লেগেছে মামা?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এবার দেখি আরেকটা কি আছে। এই মাম্মা, আমি গিফট দেখছি না, এরকম করিস না।
ওর এখানে বন্ধ হয়ে গেছে বলে এটা পেয়েছে আলো,
ওরে সাবাস, আলো বেশ সোনার নাকছাবিটা ভালোই পেয়েছে,
সোনার নাক ছবি।
ভালোই হয়েছে সোনার নাকছাবিটা, দেখো সুন্দর লাগছে।
দাঁড়াও, ফোকাস নিচ্ছে না। হ্যাঁ নিয়েছে।
সোনার নাকছাবিটা কিন্তু সুন্দর হয়েছে। বাহ, দুটোই ভালো হয়েছে।
তুমি একবার নাকে পড়ে দেখাও।
কানে পড়বে। আমার এই 2000 টাকা দিলে দাঁতটা বাঁধিয়ে দেবে কি? তাহলে বলো। দিল দিল, তোমার ফোন দিল। এ বাবা, ফোনের ওপরে চড়ে বসেছে।
এরপর বিকালে গিয়ে মোমো অথবা ফুচকা কিছু খেতে হবে, আর তার সঙ্গে বলেছে আর একটা করে সোনার কিছু গিফট দেবে।
তাহলে চলো আমাকে নিয়ে চলো। হ্যাঁ এত সোনা বাড়িতে আছে, চেঁচিয়ে চেঁচিয়ে বলো না, ডাকাত পড়বে রাতে বাড়িতে।
তো চলো আমি এখন মেয়েকে খাইয়ে নিই, আবার বিকালবেলা ডাইরেক্ট দেখা হচ্ছে, তখন মেয়েকে নিয়ে যাবো মন্দিরে।
আছো আছো আছো। আমি বাড়িতে এলাম আর অ্যামাজন থেকে এলো আমার পার্সেল। আর এই পার্সেলটাতে আছে আমার এয়ারবাডস। তো কিসের এয়ারবাডস দেখতে হলে ভিডিওটা দেখতে থাকো। এটাকে এক্ষুনি আনবক্স করছি, চলো এটাকে আনবক্স করি ফাটাফাট। এটা একটা অর্ডার করেছিলাম, ছোটু সা হেডফোন এন্ড হোয়ার is my বড় সা হেডফোন। আবে নিকাল যা,
বিল,
বিল আছে। Here it is, Boult X10 Pro 0.5 meter second. চলো এটাকে আনবক্স করি। এটা তো কাটতেই হবে আমাকে। ওটা পুরো খোলা যায় না? হ্যাঁ খোলা যাবে। এটার মধ্যে কি আছে? কিছু তো আছে এটার মধ্যে। আর
চার্জার বা পোর্ট,
এই যে এটা হচ্ছে মেন জিনিসটা, এয়ারবাডস। বাহ সুন্দর কালারটা। এটা রাইট, এটা লেফট। দেখবো এটা সাউন্ড কোয়ালিটি কেমন আর যাচাই করবো এটা। তো চলো আগে এটা দেখে নিই কেমন, কানে লাগানোর পর কতটা হচ্ছে না। It works, it works.
তাহলে লিঙ্কটা দিয়ে দিবি।
ডেসক্রিপশনে দিয়ে দেবো। অন্য দেখো কেমন লাগছে।
দেখে দাও।
ঠিক আমি চান করতে যাচ্ছি আর সেই সময়তে আবার একটা পার্সেল। এই দেখো, এটাও এসছে অ্যামাজন থেকে। আমরা যে পুরী গেছিলাম, পুরী থেকে আসার সময় আমাদের যে ব্যাগটা হারিয়ে এসেছিলাম আমরা, তার মধ্যে আমাদের মাইক্রোওভেনের বোলগুলো ছিল। তো সেই বোলগুলোর মানে বোলগুলোর জন্য আবার আমাদের বোলগুলো অর্ডার করতে হলো, নাহলে ওই মাইক্রোওয়েভ ইউজ করতে পারছি না আমরা। তো সেটা আবার এসছে। তো চলো এটাকেও আনবক্স করি, দেখি কি আছে। এইটাকে আনবক্স করার জন্য আমি স্টেজে ডেকে নিচ্ছি অনুষা পোড়েলকে। অনুষা পোড়েল, এটা আপনি আনবক্স করুন। হাততালি হাততালি। বাহ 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 বাহ, কি সুন্দর কাটলেন দিদি আপনি।
হ্যাঁ এগুলো ঠিক আছে।
এই যে সেম সাইজ।
স্যার এটা একটু বেশি চওড়া,
ওরম ভাবে কেন, ওরম ভাবে কেন? গিটটা খোলো, নিচে কাটছো কেন? প্যাকেটটা অত মোটা সুন্দর প্যাকেটটা।
তাহলে ওটা 1500 ml এরই ছিল।
কুবেরের মাল,
হ্যাঁ, যে কুবেরের প্রচুর টাকা ছিল, ধন সম্পত্তি।
সেই তো ধন সম্পত্তি। তো মামা করছে। কটা আছে? কটা আছে বলো গুনে?
6টা।
6টা আছে। আর এই 6টার দাম নিয়েছিল আমাদের কত বলে দাও? 499।
এরকম মা,
কেমন আছে?
খুব ভালো হয়েছে।
এই যে মায়ের পছন্দ হয়েছে। এর আগেরগুলো এসেছিল ছোট ছোট, অন্য অর্ডার করেছিল
এরপর আবার দীঘা গিয়ে আবার হারিয়ে আসবে।
এর আগের গুলো ছিল যেগুলো চুরি হয়েছিল গাইস, চুরিও না হারিয়ে এসেছিল।
হ্যাঁ,
না, এরপর হারানোর পরে এগুলো আবার আমরা অর্ডার করেছিলাম, সেগুলো 1 লিটারের ছিল।
আগেরটা যেটা ছিল সেটা একটু লম্বায় বেশি ছিল,
হ্যাঁ
হুম হুম চওড়ায় কম ছিল, চওড়ায় চওড়ায় বেশি।
আর গভীরটা এটা হচ্ছে চওড়ায় বেশি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মোমো খেতে। মেয়ে, আমি আর আলো তিনজনেই রেডি হয়ে গেছি। আলো তো একটু শুভর সঙ্গে বেরিয়েছে, ও ওখান থেকে জয়েন করবে। মা এদিকে রেডি হয়ে গেছে। কি তো চলো আমরা নিচে যাই, ততক্ষণে আলো চলে আসবে, তারপর আমরা একসাথে মোমো খেতে যাব। তো চলো, এই যে মা, আমি, মা একবার এদিকে ঘোরো। মা, আমি আর আমার কন্যা। এই যে
যাচ্ছি আমরা মোমো খেতে।
এই যে
পাল হয়েছে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে মোমো খেতে। তো চলো এবার বেরোই আমরা।
হ্যাঁ আমরা নামছি রে।
গিয়ে পড়েছি আর আমরা যাচ্ছি এখন স্বর্ণকুটিতে। আর দেখো কত লাইন পড়ে গেছে, দাঁড়াও সামনে থেকে দেখাচ্ছি। এই দেখো কত লাইন পড়ে গেছে, দেখো কত লাইন পড়ে গেছে। আমরা যখন সকালে এসেছিলাম একদম লাইন ছিল না, দেখো এখন কত লাইন পড়ে গেছে। তুমি কি খাচ্ছ আগে বলো? ও আচ্ছা, তাহলে ব্লগটা তো দেখতে হবে তার জন্য। দেখো তো রোজ। তুমি কি খাবে বলো? বলো তুমি কি খাবে? যেখানে ঠাম্মু, ওখানে ওরা মোমো দিচ্ছে, যেখানটা মোমো, যে এই কুপনটা দিতে হবে, দিলে এখানে ওরা মোমো দেবে। তো এখন মা কুপনটা দিয়ে দাও মা, বলো 3 প্লেট রেডি করতে। ওরা এখানে মোমো দিচ্ছে, আমাদের 3 প্লেট হবে। হ্যাঁ ওরা মোমো দিচ্ছে।
আসছে আলো আসেনি।
বলো আমি সাইটিনের কাছে আছে। দেখো পেছনে কতটা লাইন পড়ে গেছে খাবারের। সবাই জুস খাচ্ছে, আমি সকালবেলা খেয়ে এসেছি কিন্তু খাইনি। আর এখানে কুকুর চিল্লে যাচ্ছে। আর এখানে সুমি, সুমু কোথায় এসছো তুমি? কোথায় এই যে 4 পিস করে মোমো দিয়েছে, সুমি এখনো ঠাম্মুর কোলে। তো এখন তো আমি এখন এইভাবে খেতে খেতে এখানে ভিডিও করতে পারবো না, কারণ দেখতেই পাচ্ছ এখানে অসম্ভব লাইন রয়েছে, তো প্রচণ্ড ভিড় রয়েছে। তো আগে আমি খেয়ে নেবো, তারপরে মা খাবে, তারপরে সুমিকে নিতে হবে, নাহলে ওরকমভাবে খাওয়া যাবে না। তো চলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে কথা বলবো। তো খাওয়া দাওয়া করে, মোমো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এবার খাবো একটু মিষ্টি, এখানে অমিত্তি ফমিত্তি সব রয়েছে, মিষ্টি ফিষ্টি খাবো। তো চলো আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করছি। ব্লগটা যদি কিছু ভালো থাকে, মানে ভালো লেগে থাকে, তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে এরকমই নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।